হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই তো রান্না করার রেসিপি নিয়ে আসলাম আপনাদের মাঝে, গরুর মাংস দিয়ে কচুর শাক, গ্রামের রেসিপি। কার কার শহরে বা গ্রামে কী নামে পরিচিত তা কমেন্ট করে জানাবেন অবশ্যই। এই তো কচুর শাক সিদ্ধ করে কিছুক্ষণ রেখে দিব। রেখে দেওয়ার পর খুব ভালোভাবে রেখে দিতে হবে। খুব ভালো রেখে দেওয়ার পর তেলটি গরম করতে হবে। গরম করে পেঁয়াজটি পেঁয়াজ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। খুব ভালোভাবে নাড়াচাড়া করার পর এই তো খুব ভালোভাবে নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম একটু আদা, একটু রসুন, যাবতীয় গরু মাংস যত মশলা আছে সব দিয়ে দিলাম এখানে। খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এই তো গরু মাংসের সব মশলা দিয়ে খুব নাড়াচাড়া করার পর যতক্ষণ না মশলার তেল উঠবে ততক্ষণ খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। তারপর দিয়ে দিব মাংস। মাংসটুকু দিয়ে খুব ভালোভাবে মেশাতে হবে মশলার সাথে। মেশানো হওয়ার পর একটু পানি দিয়ে ঢেকে দিলাম। তারপর কষানো হচ্ছে, কিছুক্ষণের মধ্যে কষানো হয়ে যাবে। গরুর মাংস মশলার মতো যতক্ষণ না মাংস থেকে তেল উঠবে ততক্ষণ কষানো হবে না, তাই খুব ভালোভাবে কষাতে হবে। তেলটা প্রায় উঠে গেছে, আর একটু খুব ভালোভাবে কষানো হওয়ার পর দিয়ে দিব আমরা সেই গ্রামের কচুর শাক, গরুর মাংসের কচুর শাক দিয়ে দিব। এই তো খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, কচুর শাক দিয়ে মেশাতে হবে খুব ভালোভাবে। তারপর ঢেকে দিতে হবে। ঢেকে দেওয়ার পর ফাইনালি লুক, এই তো আমাদের মজাদার গ্রামের গরুর মাংসের কচুর শাক হয়ে গেছে।
যারা এভাবে রান্না করেননি তারা এভাবে করে দেখতে পারেন, খুব মজাদার সুস্বাদু গ্রামের গরু মাংসের রেসিপি কচুর শাক। আসসালামু আলাইকুম।